কিছুদিন আগে ওয়েট লস নিয়ে করা একটা পোস্টে অনেক আপুরা কমেন্ট করে জানতে চেয়েছেন যে আমি ওজন কমানোর জন্য কোন ডায়েট চার্টটা ফলো করছি এবং কি কি এক্সারসাইজ করছি তা যেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি সাইমা, চলে আসলাম আপনার সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো চলেন ওজন কমানো নিয়ে আপনার সাথে কিছু কথা বলি। আর এই যে ফুটেজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছুদিন আগে আমার প্রমোশনাল ভিডিও শ্যুটের বিহাইন্ড the scene. এত কষ্ট হয়েছিল আসলে, আউটডোর শুটিং অনেক বেশি কষ্ট, এবং ওই দিন এত বাতাস ছিল যে বাতাসের সাথেই কুলায় উঠতে পারছিলাম না। শাড়ি ঠিক করলে আবার উল্টা হয়ে যায়, আবার ঠিক করলে আবার এদিক থেকে সেদিক চলে যায়। তো যাই হোক, কোনো রকমে অনেক কষ্ট করে সেদিনের ভিডিওটা শ্যুট করেছি। তো ওজন কমানোটা আসলে ডিপেন্ড করে প্রত্যেকের শারীরিক কন্ডিশনের উপরে। যেমন অনেকের আন্ডারলাইন কিছু কন্ডিশন থাকে, হরমোনাল সমস্যা যেটাকে আমরা পিসিওএস বলি। আবার অনেকে অনেকের কিছু ডিজিজের কারণে কিছু ওষুধ খেতে হয় স্পেসিফিক, যে ওষুধগুলো খাওয়ার কারণেও ওজন অনেকটা বেড়ে যায়। তো এই কন্ডিশনগুলোতে আপনার যদি ওজন বাড়ে বা মেডিকেল যে কন্ডিশন বলি আমরা এক কথায়, এই ধরনের কন্ডিশনে যদি ওজন বাড়ে অবশ্যই আপনাকে কোনো স্পেশালিস্টের পরামর্শ নিয়ে তারপরেই হচ্ছে ওজনটা কমানোর ডিসিশন নিতে হবে। আর যেটা হচ্ছে আমাদের নর্মালি ওজন বাড়ে অতিরিক্ত খাওয়ার কারণে, আবার অনেকে হচ্ছে বাবু হওয়ার পরেও ওজনটা বাড়ে। তো এই ধরনের কন্ডিশনও আমি মনে করি সম্পূর্ণটাই ডিপেন্ড করে আমাদের শারীরিকের, মানে আমরা শারীরিকভাবে কেমন আছি সেটার উপরে। যেমন অনেকের আবার লো প্রেশার থাকে, অনেকের হাই প্রেশার থাকে। এই লো প্রেশার, হাই প্রেশার বা গ্যাসের সমস্যা সব কিছু মিলাই হচ্ছে আপনাকে ওইভাবে আপনার ডায়েট চার্টটা প্ল্যান করতে হবে যে আপনি ডায়েট চার্টটা ফলো করার পরে আপনার পরবর্তীতে কী প্রবলেম দেখা দিতে পারে এগুলো চিন্তা করার পরে কিন্তু আপনি হচ্ছে ডায়েটটা শুরু করতে হবে। আর আমার ব্যাপারটা হচ্ছে আসলে আমার বাবুরা হওয়া ছাড়া আমার ওজন আমি কখনোই ওইভাবে বাড়তে দেইনি। আমার বাবুরা হওয়ার পরে আমার ওজন ছিল প্রায় নব্বই কেজির উপরে। আমি ছয় মাসের মাথায় আলহামদুলিল্লাহ আমার একদমই ওজন আমি কমিয়ে ফেলেছিলাম। সবসময় আমার ওজন আমি সিক্সটি থেকে সিক্সটি টু এর মধ্যে রাখতাম এবং এর আগেও ছিল আমার ফিফটি সিক্সের মধ্যে থাকতো সবসময়। তবে এবার আমার ওজনটা অনেক বেড়ে গেছে, প্রায় সিক্সটি সেভেনের উপরে চলে গেছে। তো আমি হচ্ছে এবার ডিসিশান নিছি যে না, আমি এবার সিক্সটিতেও রাখবো না, আমি আবার ফিফটি সিক্সেই যাব। তো সেই অনুযায়ী আমি আসলে একটা ব্যালেন্স ডায়েট করতেছি এবং সাথে এক্সারসাইজ তো মাস্ট। আপনি শুধু ডায়েট করলে কিন্তু হবে না, আপনাকে কিন্তু প্রপার এক্সারসাইজ করতে হবে। ইদানিং আবার ওয়াটার ফাস্টিং ডায়েটটাও খুবই জনপ্রিয়, এটাও চাইলে আপনারা করতে পারেন। তবে অবশ্যই এটা করার আগেই নিজের শারীরিক কন্ডিশনটা ভালো করে জেনে নেবেন, কারণ এত এক্সট্রিম লেভেলের ডায়েট করতে গিয়ে অনেকে লো প্রেশার হয়ে একদম সিক হয়ে হসপিটালেও ভর্তি আমি দেখছি। তবে এটা খুবই উপকারী, খুব তাড়াতাড়ি ওয়েট লস হয়, যার সাথে যদি আপনি এক্সারসাইজ করেন তাহলে তো কথাই নেই। আর আমি ব্যালেন্স ডায়েট করে আলহামদুলিল্লাহ অলরেডি আমার চার কেজি ওজন আমি কমিয়ে ফেলেছি। সো আমি কি কি ধরনের খাবার খাচ্ছি, ওজন কমানোর জন্য কি কি এক্সারসাইজ করছি, সব কিছু আমি ব্লগ আকারে আমার পেজে শেয়ার করব। যারা আমাকে ফলো করেন তারা তো ভিডিও পেয়ে যাবেন, আর যারা এখনও ফলো করেননি তারা ফলো করে দিবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।